সন্দেশের পাশাপাশি আপনারা শনপাপড়ি নিতে পারেন। দেখেন শনপাপড়ি এগুলো আপনি যদি কোনো দোকানদারের কাছে বিক্রি করেন, ওই দোকানদার পঞ্চাশ টাকা ব্যবসা করতে পারবে। তারপর হলে গিয়ে আপনার সন্দেশ আছে, সন্দেশও দোকানদার ব্যবসা করবে এবং পাশাপাশি আপনার সেন্টার ফ্রুট বিক্রি করতে পারেন। তো এভারেজে আপনার যদি প্রত্যেকটা মাল থেকে বিশ টাকা ব্যবসা থাকে, আপনি যদি দৈনিক পঞ্চাশ পিস মাল বিক্রি করতে পারেন, তাহলে বিশ গুণ পঞ্চাশ দেন, কত হইল? দৈনিক এক হাজার টাকা। আপনাকে সর্বোচ্চ পঞ্চাশটা দোকানে যাইতে হবে, পঞ্চাশটা দোকানে যাইতে হবে না, অনেক সময় দেখা গেল বিশটা দোকানে যাওয়ার সাথে সাথেও আপনার টার্গেট পূরণ হইতে যাইতে পারে। যেমন ধরেন একটা দোকানে দুই পিস সন্দেশ, দুই পিস আপনার নারিকেলের লাড্ডু, দুই পিস সন্দেশ, দুই পিস শনপাপড়ি, আপনার দুই পিস সন্দেশ, মোট ছয় পিস। তো আপনি যদি ছয় পিস করে না, পাঁচ পিস করে নেয়, যদি এক পিস এক পিস এবং এখানে দুই পিস চার পিস, আপনি দশটা দোকানে চল্লিশ পিস বিক্রি করতে পারতেছেন। এবং আরও দশটা দোকানে যদি কম করেও নেয়, তাহলেও তারা কমপক্ষে দশ পিস নেবে আরও পাঁচটা দোকানে। তার মানে আপনি পনেরোটা দোকানেই আপনি পঞ্চাশ পিস সেল করতে পারবেন। কারণ হলে গিয়া এই মালগুলো বর্তমান সময় খুব ব্যাপক জনপ্রিয়, বিশেষ করে চায়ের দোকানে। এবং আপনার এলাকা বলেন, মফস্বল শহর বলেন, সব জায়গায় চায়ের দোকান রয়েছে। এই চায়ের দোকানগুলো যদি শুধু আপনি এই সন্দেশ এবং শনপাপড়ি নিয়ে শুরু করেন, তাহলে কিন্তু আপনার জন্য আমার মনে হয় না যে তেমন একটা কঠিন কিছু হবে। আর হ্যাঁ, এই ব্যবসাটি অনেকে বলবেন যে ভাই আমার দ্বারা সম্ভব না, আপনার দ্বারাই সম্ভব। আমি নিজেও এই ব্যবসা করি। আপনারা যদি চকবাজার থেকে এই মালগুলো সংগ্রহ না করতে পারেন, আমার কাছ থেকেও আপনারা চাইলে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমি উপরে থেকে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আমার ম্যানেজারের কাছ থেকে আপনারা এই মালগুলো সংগ্রহ করতে নিতে পারবেন। এই অল্প কয়টা আইটেম আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আপনার একটি বাইক থাকে, আপনি মোটরসাইকেলের পাশে বাজারের ব্যাগে যদি চল্লিশটা পঞ্চাশটা নিয়ে সারাদিন ঘুরে বিক্রি করতে পারবেন, আমার মনে হয় না যে এক বেলার বেশি লাগবে। আপনার যদি একটি সাইকেল থাকে আপনিও শুরু করতে পারেন। আপনার যদি কিছু না থাকে তাহলে আপনি দুটি ব্যাগে করে রিক্সায় করেও বিক্রি করতে পারবেন। তো আপনি যদি বেশি না প্রতি সপ্তাহে একদিন মার্কেট করেন, তাহলে দেখবেন যে আপনি পাঁচ দিনের মাল দিয়ে আসেন, তাহলে এটা চলবে। তবে প্রথম দিকে হয়তো বা আপনার কষ্ট হবে, সবাই নিতে চাইবে না বা এটার চাহিদা কেমন এটা বুঝতে চাইবে না, কিন্তু একসময় যদি আপনি ভালোভাবে এটা শুরু করতে পারেন বা সবাইকে খাওয়াইতে পারেন বা এটার টেস্টটা মানুষকে বুঝাইতে পারেন, অবশ্যই মানুষ বুঝবে এবং মানুষ আপনার কাছ থেকে কিনবে। আপনারা যে কেউ বসে না থেকে এই ব্যবসাটি করতে পারেন। আসলে আমি আপনাদের সময় বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দেওয়ার ফাঁকে ফাঁকে আমি চিন্তা করলাম যে আসলে এই ব্যবসাগুলো কেমন। তো আমার দোকানের একটা দোকান দিয়ে আমি শুরু করছি, একটা দোকানে আমি প্রথম দশ পিস মাল দিয়েছি। পরবর্তীতে আমার বর্তমানে একশোর উপরে দোকানে মাল চলে এবং প্রতি সপ্তাহে আমার প্রায় দুই থেকে তিনশো মাল বর্তমানে সেল হচ্ছে এবং তারা ব্যাপক চাহিদা। আর এই ব্যবসাটি করার ক্ষেত্রে একটা টিপস দিয়ে দিই, সেটা হলে কোনো দোকানদারের সাথে বাকি দেওয়া যাবে না। আপনি যদি বাকিতে ব্যবসা করেন তাহলে ব্যবসায় টিকতে পারবেন না। আপনি আস্তে আস্তে এই চারটা আইটেম নিয়ে শুরু করেন, পরবর্তীতে আরও আইটেম বাড়ান, কিন্তু প্রথমে আপনার বেশি আইটেম নিয়ে শুরু করার দরকার নেই। কারণ বেশি আইটেম নিয়ে শুরু করতে যেমনি আপনার ইনভেস্ট তেমনি আপনার মুনাফার দরকার আছে, টাকার দরকার আছে। তো সেটা না করে আপনারা এই অল্প অল্প করে মাল নিয়ে আমার কাছ থেকে বেশি না, আমার কাছ থেকে না, আপনি চকবাজার থেকে প্রয়োজনে মাত্র ছয় হাজার টাকার মাল অর্ডার দিন, পঞ্চাশ পিস বাটার অর্ডার দিন, পঞ্চাশ পিস এই আপনার নারিকেলের লাড্ডু বলেন, শনপাপড়ি বলেন এবং সন্দেশ, সেন্টার ফ্রুট, এইগুলো আপনি পঞ্চাশ পিস প্রথম এনে আপনি বিক্রি যদি করতে পারেন একবার, আপনার যদি এক হাজার থেকে বারোশো টাকা ব্যবসা হয়, তাহলে আপনি পরবর্তীতে অবশ্যই আপনি প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বা তার অধিক ব্যবসা করতে পারবেন। এবং প্রতিদিন আপনি পঞ্চাশটা বলছি না যে চলবে, পঞ্চাশটা না, আপনার একশো চালানো কোনো ঘটনা না, যদি আপনি ঠিকমতো পরিশ্রম করতে পারেন। তো আপনারা বেকার বসে না থেকে এটা করতে পারেন, ঠিক আছে? কেননা আমরা অনেক সময় লজ্জা রাখি, ওই যে আপনাদের শুরুতেই একটা কথা বললাম যে লজ্জা রাখলে টাকার দিকে তাকাবেন না, আর টাকার দিক তাকালে লজ্জা রাখবেন না। কারণ এটা বলার উদ্দেশ্য হলে কি, আপনার পকেটে টাকা না থাকলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না, ঠিক আছে? আপনার পকেটে টাকা থাকলে সবাই আপনাকে ভালোবাসবে, এটাই হলো গিয়ে বর্তমান দুনিয়া। তো আপনি এই ছোট আকারে মাত্র ছয় হাজার টাকা ইনভেস্ট নিয়ে এই ব্যবসাটি শুরু করেন, ইনশাল্লাহ আপনি সামনের দিকে আগাতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা ইনভেস্ট করুন আর একটু পরিশ্রম করুন। ভাই, পরিশ্রম ছাড়া এই দুনিয়ায় কোনো কিছুই সম্ভব না। তো পরিশ্রম করুন, আপনি চেষ্টা করুন, লেগে থাকুন। আর যদি আপনারা চকবাজার থেকে সংগ্রহ করবেন না, তো আমার কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনি পণ্য হাতে পাওয়ার পর টাকা দিবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, যাদের লাগবে ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা না হয় সরাসরি চকবাজার বেগম বাজারে এটার পাইকারি মার্কেট, সেখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।